ধর্ম যার যার, বড় মা সবার। বলে নাকি বড় মা না ডাকলে বড় মার কাছে যাওয়া যায় না। তো আমাদেরকে বড় মা ডাকলো, অনেক দিন পরে যাবো যাবো ভাবছিলাম, তো বড় মার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। তো এখানে দিদি, জামাইবাবু, ভাগনা, ভাগ্নি, পর্ণা সবাই রয়েছে। তো আমরা এবার দিদির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, নীলগঞ্জ রোড হয়ে কল্যাণী হাইওয়ে ধরে আমরা চলে যাব এই নৈহাটি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমরা নৈহাটি পৌঁছে গেছি। তো আমরা এই হাইওয়ে থেকে আমরা সার্ভিস লেনে ঢুকে গেলাম। এখানে কিন্তু নৈহাটির জন্য কিন্তু তোমাকে বড় বড় করে হোর্ডিং লাগানো আছে, তোমার কোনো অসুবিধা হবে না বুঝতে। এই মোড়টা থেকে বাঁদিকে নিলে হচ্ছে নৈহাটির দিকে যাবে, যেখানে তোমার নৈহাটি বড়মার মন্দির আছে, ঠিক আছে। এই ব্রিজের তলা থেকে এখানে কিন্তু সব জায়গায় ভালো ভালো মার্ক করা আছে। দেখো নৈহাটি বড়মা বলে লেখা আছে পুরো একদম। এখান থেকে সোজা বাঁদিকে লেন ধরে সোজা বেরিয়ে গেলে দিয়ে তোমার কিছুটা গেলে একটা তোমার ব্রিজ পড়বে, এটা ওকে বলে বড়দা ব্রিজ, ঠিক আছে। এই বড়দা ব্রিজটা থেকে ক্রস করলেই একদম এখানে তোমার বড় বড় করে লেখা আছে মাতৃসদন 1 কিলোমিটার। এই যে মোড়টা পড়ছে ব্রিজ থেকে নেমে নেমে এখান থেকে বাঁদিকে নিয়ে নিলে, নিয়ে সোজা একদম চলতে থাকলে দিয়ে এটা হচ্ছে স্টেশন রোড, ঠিক আছে। এখানে তোমার রেলওয়ে স্টেশন আছে, নৈহাটি স্টেশন। একদম নৈহাটি স্টেশনের উল্টো দিকের রাস্তাটাতেই ঢুকলেই একদম সোজা চলে আসবে তোমার বড় মা।
মন্দিরটা কিন্তু খুবই সুন্দর দেখো। আর এখানে দুপাশে সারি সারি সব দোকান টোকান রয়েছে, এখানে ফুলমালা সব বিক্রি হয়। তারপরে আমরা চলে আসলাম গঙ্গার ঘাটে, এখানে গাড়ি পার্কিং করারও ব্যবস্থা আছে সুন্দর। তারপরে এই দেখো মন্দিরটা, এই হচ্ছে নৈহাটি বড় মার মন্দির। এখানে লেখা আছে দেখো, ধর্ম যার যার, বড় মা সবার। মন্দিরটা কিন্তু খুবই ভালো, বেশ নিয়মমাফিক সব কিছু কাজ হয়। তারপরে এখানে নিচে অনেক দোকান রয়েছে। আর এই দিকে রাস্তাটা চলে যাচ্ছে পুরো একদম ফেরিঘাটে, আর বাঁদিকে চলে যাচ্ছে তোমার নৈহাটি স্টেশন, মানে যেটা নৈহাটি স্টেশন ঢুকবে। তারপরে আমরা একটু প্রসাদ নিয়ে তারপর দিদিভাই আর পর্ণা বললো যে মাকে শাড়ি দেবে, তো শাড়িও নিয়ে নিয়েছে ওরা। এই আমাদের পুরো রেডি। এবার আমরা সবাই মিলে ঢুকছি মন্দিরে পুজো দেবো বলে। মন্দিরটা একটু ফাঁকাই ছিল, তো এখানে সব দেখো এরকম লাইন দিয়ে ঢুকতে হবে, সব রেলিং করা রয়েছে। তো আমরাও যথারীতি পুরো একদম নিয়মমাফিক লাইন করে করে আমরা ঢুকছি। তো খুব একটা খারাপ ছিল না এখানে মন্দিরে, মানে সিস্টেমেটিক খুব ভালো, ঠিক আছে। এখানে পুরোহিত কিন্তু টাকা নেয় না। তো আমরা ফাইনালি ঢুকে গেছি মন্দিরের ভেতরে। এই যাচ্ছে বড় মা, ঠিক আছে। এখানে পুরোহিত টাকা নেয় না বলে তোমাকে এই প্রণামী বাক্সে তোমার যেটা ইচ্ছা তুমি সেটা দিতে পারো প্রণামী। এই হচ্ছে বড় মা। আর এখানে ভিড়টা দেখো বড় মার, তবে তুলনামূলক অন্য দিনের থেকে আজকে ভিড়টা কমই ছিল।
তো আমরা যথারীতি মন্দিরে পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো এখানে একটা ফটোর দোকান দেখলাম, তো ফটোর দোকানে ভাবলাম বড় মাকে একটা নেবো, বড় মার ছবি। তো এই যে ছবিটা দেখো, এই বড় মার ছবিটা আমাদের পছন্দ হয়েছে। তো এইটা আমরা নেবো বলে দাদাকে বললাম, তো দাদা একটা পুরো রেডি করে এই দিচ্ছে। তো দেখো ভিডিও ফটোটা তোমাদের কেমন লাগলো বড় মায়ের,
প্লিজ কমেন্ট বক্সে জানিও। আমার কিন্তু খুব ভালো লেগেছে ফটোটা, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। তারপরে আমরা চলে আসলাম লঞ্চ ঘাটে। এখানে এই যে লঞ্চ ছাড়ছে, এখানে সামনে ফেরিঘাট আছে, এইগুলো পুরোটা ফেরিঘাট। আর এটা হচ্ছে গঙ্গার পাড়, এখান থেকে তোমরা ওপারে যেতে পারবে চুঁচুড়া চন্দননগরের দিকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করে দিও। Thank you.